জয় দিয়ে সুপার ফোর শুরু করা বাংলাদেশের সামনে ফাইনালে ওঠার বড় সুযোগ, যদি আজ ভারতকে হারাতে পারে। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে নিয়মিত অধিনায়ক লিটন দাসকে বাদ রেখে খেলতে নামে বাংলাদেশ। লিটনের জায়গায় দায়িত্ব পাওয়া নতুন অধিনায়ক জাকের আলী ভারতকে আগে ব্যাটিংয়ে পাঠায়। আর ব্যাট করতে নেমে বাংলাদেশি বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে দেখে শুনে খেলতে থাকে ভারত, যেখানে তানজিম সাকিবের বলে একটা সুযোগ তৈরি হলেও তা মিস করেন জাকের আলী। যদিও ক্যাচটা ছিল বেশ কঠিন। জীবন পেয়ে এরপর থেকেই বাংলাদেশি বোলারদের ওপর চড়া হতে থাকে অভিষেক শর্মা, যেখানে পাওয়ার প্লে শেষে ভারতের সংগ্রহ দাঁড়ায় 72 রান। তবে এরপর বলে এসে শুভমান গিলকে আউট করে ভারতের লাগাম টেনে ধরে রিশাদ। পরের ওভারে এসে আরও একটা উইকেট তুলে নেন রিশাদ হোসেন। তবে তখনও অন্য পাশে তাণ্ডব চালাতে থাকে অভিষেক, তুলে নেন দুর্দান্ত 50। সাইফুদ্দিনকে রীতিমতো পিটিয়ে তক্তা বানান এই ব্যাটার। তবে এরপর ভয়ঙ্কর অভিষেক শর্মাকে রান আউটে ফেরান রিশাদ হোসেন, তাতে কিছুটা হলেও স্বস্তি পায় বাংলাদেশ। ঠিক পরের ওভারে অধিনায়ক সূর্যকুমারকে ফিরিয়ে স্বস্তি আরও বাড়ান মোস্তাফিজ। যেভাবে শুরু করেছিল ভারত, তাতে মনে হয়েছিল আজ 250 রান করবে। তবে সময়ের সাথে সাথে ভারতকে টাফ টাইম দিতে থাকে বাংলাদেশের বোলাররা। সেখান থেকে শেষ দিকে হার্দিক পান্ডিয়ার দায়িত্বশীল ইনিংসে ভর করে বাংলাদেশকে 169 রানের লক্ষ্য দিয়েছে ভারত। এখন দেখার পালা ব্যাটাররা কি করতে পারে।